দেখো এখানে গণেশ ঠাকুরের পুজো হয়েছে, দেখেছো? পুজো হয়েও গেছে। এই দেখো নিচে সব কাজ হয়ে গেছে। এবার যাই। দেখো কত বড় কার্তিক ঠাকুর। দুপাশে লাইট দিয়েছে। তো দেখো বন্ধুরা, এখন বাড়ি যাচ্ছি, ঠান্ডা লাগছে। দেখো বন্ধুরা, আমরা বাড়ি যাচ্ছি। তো আর লাস্ট একটা আমাদের বিদ্যাসাগর ক্লাবে আছে, ওইটা দেখে তারপরে বাড়ি যাবো। বাবা ঠান্ডা লাগছে, আলো নেই, এর জন্য মোবাইলের লাইট জ্বালিয়েছি। সামনে দেখো সাইডে। বন্ধুরা, আমাদের বিদ্যাসাগর ক্লাবে নাচ হচ্ছে, নাচছে সবাই। চলো বিদ্যাসাগর ক্লাব সামনে দেখো। ঠান্ডা লাগছে। এ দেখো আমাদের বিদ্যাসাগর ক্লাব, এখানে ককবট খেলা হচ্ছে। আরে খেল, ভালো করে খেল, আমি ভিডিও করে নিচ্ছি। একটা মেয়ে ককব্যাট খেলছিল, তাই দেখিয়ে দিলাম। মুখ ডাকছিল। কোন পাড়া? চলো চলো, 10টার সময় ঢুকবো। দেখো আমরা আবার ও পাড়ায় যাচ্ছি, আমাদের পাশের পাড়ায়। কমেন্ট করে জানাবা তোমাদের ওদিকে কতটা ঠান্ডা পড়েছে। আমাদের এদিকে প্রচুর ঠান্ডা, ঠান্ডা। কোনো অসুবিধা নেই। এ দেখো আমাদের পাশের পাড়া, আবার সামনেও হচ্ছে একটা। কোথায় যাব কোথায় যাব না, আমাদের বাড়ির পিছনে আবার হচ্ছে একটা। গানে তো ঘর বাড়ি সব কাঁপছে, কি বলবো আর। কাঁপানি বেশি দিয়েছিল, আর এখন আমি ঠান্ডায় কাঁপছি।
ভুল করেছি, তিন তিনটে জামা পরা দরকার ছিল, দুটো পরেছি, তাও ঠান্ডা লাগছে। সামনে আরেক পাড়ায় যাচ্ছি, পাশাপাশি তিন তিনটে পাড়া। এটা লাস্ট কার্তিক ঠাকুর, এটা দেখে বাড়ি যাবো।